আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন বা আমার কমেন্টে করেন, আমাকে সেলফোনে বা আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক দেন যে ভাই বর্তমানে যে ডোমেস্টিক ওয়ার্কারদের যে সুযোগ দিয়েছে হুরুব এটা খরচ কত লাগে এবং খরচ কত পড়ে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দিব যে আপনি কাফালা হলে হুরুব কাইটা খরচ কত পড়বে এবং কিভাবে আপনি কাফালা হতে পারবেন এবং কাফালা হতে কি করতে হবে, করণীয় কি। এক থেকে ছয় বছর পর্যন্ত যাদের হুরুব প্রাপ্ত বা ইকামার মেয়াদ নাই, যারা হুরুব খাইছেন এক থেকে ছয় বছর পর্যন্ত যাদের ইকামার মেয়াদ নাই, তারা কিভাবে কফালা হবেন, কত খরচ পড়বে, আমি স্টেপ স্টেপ জানিয়ে দেবো। প্রথমত যাদের এক বছর ইকামার মেয়াদ নাই, আপনি সৌদি আরবে আসার পরে এক বছর ইকামার মেয়াদ নাই, আপনি আসার পরেই এক মাস দুই মাস পরে কফিল আপনাকে হুরুব দিয়ে দিছে, এখন আপনি কফালা হইতে চান বা বৈধ হইতে চান হুরুব কাইটা, আপনার খরচ কত পড়বে? আপনার খরচ প্রথম তো সরকারি যে খরচটা দুই হাজার রিয়াল, এটা ডোমেস্টিক ওয়ার্কার বেলা যা আর জেনারেল ওয়ার্কার বেলা তাই একই, এটার কোনো পরিবর্তন নাই। দুই হাজার রিয়াল আপনি ধরে রাখবেন সরকারি খরচ। আর আপনার যাওয়াতের খরচ ধরবেন ছয়শো রিয়াল। আর এক বছর যেহেতু আপনার ইকামার মেয়াদ নাই, জরিমানা ধরেন পাঁচশো রিয়াল। আর কফিলের যে মুসানাদা ওইখানে একশো দশ রিয়াল, মুসানাদার যে খরচটা এটা কিন্তু কফিল ঢালবে। টোটালি আপনার পড়বে বত্রিশশো দশ রিয়াল। আপনি যদি কফালা হন, বৈধভাবে কফালা হইতে চান, তাহলে বত্রিশশো দশ রিয়াল। এর মধ্যে আমি আরেকটা কথা বলে রাখি, আপনি যখন সৌদি আরবে আসছেন, আসার পরে দেখা যাচ্ছে কফিল আপনাকে ছয় মাস ইকামা বানাই দিছে, বানাই দেওয়ার পরে ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে আবার আপনাকে জরিমানা দিয়ে ইকামা বানাই দিছে, আবার ছয় মাসের, এখন এক বছর আপনার শেষ হলো বা দুই বছর ইকামা বানাই দিছে। যাদের এই ধরনের সমস্যা আছে তাদের কিন্তু এক হাজার রিয়াল জরিমানা যাবে, পাঁচশো রিয়াল যাবে না। যেহেতু কফিল একবার ইকামা বানাইছে, জরিমানা দিয়ে আবার ইকামা বানাইছে, আপনার এক হাজার রিয়াল আপনি অ্যাড করতে হবে। যারা এই ধরনের সমস্যার ভিতরে আছেন, তাকে এইভাবে ইকামা বানাইছে, তাদের কিন্তু আপনার এক বছর যদি হয় তাহলে আপনি এক হাজার রিয়াল অ্যাড করবেন, এক হাজার রিয়াল সরকারি ফি দুই হাজার রিয়াল, তিন হাজার রিয়াল জাওয়াদতের ধরবেন আপনি ছয়শো রিয়াল, আর কফিলের ধরবেন কা মুসানাদার একশো দশ রিয়াল, শুধু চার হাজার কমে আপনার কপাল হয়ে যেতে পারবেন। এভাবে স্টেপ বাই স্টেপ যাদের তিন বছর, যাদের তিন বছর পাঁচ বছর যাদের একবার একামা বানাইছে, আসার পরে একবার একামা বানানোর পরে এখন ছয় বছর পর্যন্ত আপনার একামার মেয়াদ নাই, আপনি হুরুব খাইছেন, তাহলে কিন্তু আপনি পাঁচশো রিয়াল দিয়ে পাঁচশো রিয়াল জরিমানা দিয়া আর সরকারি ফি দুই হাজার আর জাওয়াজতের দিবে আমরা ছয়শো রিয়াল, মুসানাদার একশো দশ রিয়াল দিলে আপনি কিন্তু তিন থেকে চার হাজার রিয়ালের ভিতরে কিন্তু আপনি কপালে যেতে পারবেন। যারা ছয় বছর তাদের নিম্নে ছয় হাজার রিয়াল খরচ হবে, পাঁচ বছরদের মধ্যে সাড়ে পাঁচ হাজার রিয়ালের মধ্যে আপনি খরচ হয়ে কপালে যেতে পারবেন। এভাবে যারা স্টেপ বাই স্টেপ আপনি হিসাব করবেন যে আপনি কত মধ্যে আপনি পারবেন, একেবারে সহজ। আমি যে হিসাবটা দিচ্ছি এই হিসাবটা থেকে আপনি যদি স্টেপ বাই স্টেপ ধরেন আপনি বুঝতে পারবেন। যেমন যাদের তিন বছর তিন বছর হয়েছে আপনি সরকারি ফি দুই হাজার, আর যাওয়া যদি সরকারি ফি দুই হাজার, যাওয়া যদি ছয়শো রিয়াল, আপনার যদি এক হাজার রিয়াল জরিমানা আসে এক হাজার রিয়াল, আর মুসানাদ হলো একশো দশ রিয়াল, সেম এভাবে হিসাব করবেন। তবে ডোমেস্টিক ওয়ার্কারদের বেলা যারা সাওয়াক খাস সাওয়াক খাসে কফালা হয়, যারা তাবাক মঞ্জিল তাবাক মঞ্জিলে কফালা হয়, তাদের কিন্তু খরচটা একেবারেই কম। আর জেনারেল ওয়ার্কারের বেলা আপনার খরচটা বেশি পড়ে এবং ডোমেস্টিক ওয়ার্কারদের বেলা আপনার একামার খরচ কম এবং মক্তব মামলার খরচ কম, যাওয়াতের খরচ কম, এই জন্য তাদের খরচটা কম আসে। আপনি কম টাকার ভিতরে আপনি কপালে চলে যেতে পারবেন। যারা বর্তমানে কফালা হতে চাচ্ছেন তারা দেরি করেন না, কারণ এই সুযোগটা যদি ছয় মাসও দিয়ে থাকে, তারপর আপনি যদি কাছে টাকা থাকে আপনি এখন থেকে বৈধ হয়ে যান। বৈধ হয়ে গেলে আপনার আর সমস্যা হইল না। তবে আমার অনুরোধ থাকবে, প্লিজ অস্ত্র ধরবেন না, কোনো কেউ ধৈর্য কপাল হবেন না, কারণ বর্তমানে সৌদি আরবে কিন্তু বাংলাদেশি দালাল এবং বাটপার অভাব নাই। আপনার টাকাটা নিয়ে মোবাইল বন্ধ করে দিবে এবং আপনার যোগাযোগ যোগাযোগ করতে পারবেন না, তার পর্যন্ত আপনার টাকাও হারাবেন, কপাল হইতে পারবেন না। তো আপনার যদি টাকা থাকে আপনি সঠিক লোক ধরেন, তবে চেষ্টা করবেন যে কোনো মক্তবে যাইতে, যে মক্তবরা এই কাজগুলি করে, ডোমেস্টিক ওয়ার্কারদের কফালা করে, ওইসব মক্তবে যায় গিয়া আপনি তাদেরকে বলবেন। তবে কফিল লাগে না, কফিল কফিলের কোনো প্রয়োজন নাই, আপনি নিজে গেলেই কফালা হয়ে যাবে, কোনো সমস্যা নাই, এটার কোনো ভয়ের কিছু নাই। আপনার হুরুব কাইটা কফালা হইতে একেবারেই সহজ, একদিনে একদিন হয়ে যায়। আপনি সকালে তলব দিলে একদিন, কোনো কোনো সময় দুই দিন সময় যায়, বা কোনো সমস্যা থাকলে তিন দিনও হইতে পারে, তবে কফালা হয়ে যাবে, এটা নিয়ে কোনো ভয় নাই। তো যারাই আমাকে প্রশ্ন করছেন ভাই সময়, যারা আমাকে প্রশ্ন করছেন ভাই সময় কত লাগে এবং কত টাকা খরচ হয়, আমি আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। আমারটা অনুরোধ প্লিজ ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো এমনও লোক আছে প্রবাসী, হয়তো এমনও প্রবাসী ভাই আছে সৌদি আরবের বিভিন্ন জায়গা, হয়তো তারা জানে না, না জানার কারণে, ভুল তথ্য জানার কারণে, সঠিক তথ্য না জানার কারণে হয়তো দালালের চক্রে বেরো বা নিজে নিজে কিছু করতে গিয়া হয়তো তার টাকাটা লস হইলো বা টাকাটা হারালো, পরে গিয়ে আফসোস করে। এই জন্য বললাম, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করা, প্লিজ শেয়ার করে দিয়ে একজন উপকার করার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেল যদি ভালো লাগে প্লিজ, আর আমার ভিডিও যদি ভালো লাগে বা আমাকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিয়ে অনেকে দেখার সুযোগ করে দেবেন। আমি সৌদি আরবের সব কাজ করি আপনাদের দোয়ায়, এয়ারপোর্টে পিন, জাওয়াজের পিন, মতলব প্রিন্ট, এবং যারা হুরুপপ্রাপ্ত, যারা দেশের ফাইন্যান্সে লাগাইছে, যারা একামার মেয়াদ নাই তাদেরকেও আমি ফাইন্যান্সে লাগাইছি, যাদের একামা হয় নাই তাদেরকেও ফাইন্যান্সে লাগাই দেশে পাঠায় থাকি। যারা ধরা দিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এক কথা ইনশাল্লাহ আপনাদের সৌদি আরবের সব কাজে করে থাকি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিশ্বস্তার সাথে আমরা কথা নয়, কাজে বিশ্বাসী। আর একটা কথা খেয়াল রাখবেন, আমি আবারও বলছি, দালালের চক্র থেকে দূরে থাকবেন, কারণ এই সুযোগটা অনেক লোক চাইবো আপনাকে ফয়দাটা উঠাইতে এবং আপনাকে বিপদে ফেলাইতে, কারণ বাংলাদেশের লোকদের তাদের বোক নেয় একজনকে বিপদে ফেলানোর জন্য। আর অনেক লোক আছে মিষ্টি মিষ্টি কথা বলবে, তাদের মিষ্টি কথায় আপনি পড়বেন না, যাচাই করবেন দশ জায়গা যাচাই করার পরে যেখানে ভালো লাগে সেখানে। তবে সৌদিদেরকেও বিশ্বাস করবেন না, অনেক সৌদি আছে তারাও কিন্তু ভালো না, তো মাথায় রাখবেন, ভালো সঠিক সৌদি ধরবেন। আর টাকাটা আপনি নিজে নিজে চেষ্টা করবেন টাকাটা আপনি খরচ করে কফালা হইতে, সৌদির হাতেও দিবেন না, মক্তবের হাতেও দিবেন না। মক্তবে যেটা খরচ এটা দেবেন, বাকি যে টাকাটা সরকারি ফি এটা আপনি নিজে নিজে ডালার চেষ্টা করবেন, সৌদির হাতে দিবেন না। আশা করি ভিডিওটা দেখে আপনাদের উপকৃত হবে আর আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্ত দেখুন।